ফজর নামাজ পড়ে এসে ঘুম দেই আপনার যদি রাতে ঘুম না পুরে আবার দিনে ডিউটি থাকে ঘুম একটু যদি যাওয়াই লাগে তো পর ঘুমাবেন না আলহামদুলিল্লাহ আমাদের বাসায় আমরা কোনো ঘুম নেই ফজরের পর একটু কোরআন তেলাওয়াত করেন প্রথম প্রথম চোখ ভেঙে আসবে কারণ আপনি ভোর রাতে উঠছেন অভ্যাস নাই তো যাতে চোখে ঘুম না আসে সেজন্য নানান বুদ্ধি বাইর করেন করে ঘুম দূর করেন একটু উঠবস করেন ওই টাইমে বসে ফজরের পরে আপনি তেলাওয়াত করেন জিকিরাসকার করেন সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়েন এটা দোয়া করেন রমজানের কিছু আমল করেন এরশাকের নামাজের অর্থ হয়ে গেছে নামাজ পড়ে এরপর আপনি পারলে দরকার হলে শুয়ে যান কিন্তু ফজরের পর পর শুয়ে যাবেন না এটা একটা ভুল কারণ নবী করিম সাল্লাহাম সকালের এই সময়টার জন্য দোয়া করেছেন আল্লাহ আল্লাহা জন্য সকালে সময়টাতে বরকত দান করুন আর ওই সময় আপনি ঘুমায় থাকছেন তো রমজান মাসে আমরা এটা একটা ভুল করি এটা আমরা করবো না যথাসম্ভব তারপর চোদ্দ নম্বর ভুল হলো আমরা যারা নিয়মিত আজানের জবাব দেই আজানের জবাব দেওয়া একটা আমল আপনারা জানেন তো মোয়াজ যা বলে তার সাথে সাথে বলে তখন আপনিও আস্তে আস্তে করে আল্লাহ আকর আল্লাহ আকবর বলবেন মহাজন আবার যখন আল্লাহ আকরাল আকবর বলবে আপনিও আল্লাহকুল্লাহ আকবর বলেন মহাজন যখন আর্শুল্লাহ আল্ল বলবে আপনিও আর্শ আল্লাহ ইল্লাহ বলবেন

ওই মোয়াজিনের আজান শুনে যত মানুষ মসজিদে আসবে ওই রক্ত নামাজে যত মানুষ সামিল হবে সবাই যে পরিমাণ সবাব পাবে যার যার অ্যাকাউন্টে যাবে বোনাস হিসাবে সবাই সম হবে আর আপনি না করে শুধু আজানের জবাব দিলেও সেই মর্যাদা বোনাস হিসাবে আপনাকে দান করবে এই হাদিসের ফজিলত একবার আরো দশ বারো তেরো বছর আগে কোন এক জায়গায় আমি বলেছিলাম সৌদি আরবে থাকতে তখন এক ভদ্র মহিলা আমাকে বললেন হুজুর এই হাদিসটা আপনার কাছ থেকে শেখার পর জানার পর থেকে আমি মক্কা শরীফের লাইভ আজান নিয়মিত ওই টাইমে আমি রেডিও টেডিও শুনি না মোবাইলে বিভিন্নভাবে লাইভ আজানটা আমি শোনার চেষ্টা করি এবং ওই মোয়াজানের সাথে সাথে জবাব দেওয়ার চেষ্টা করি কারণ আমার যখন এটা জানা হলো যে মোয়াজিন যত পরিমাণ সব পাবে তত পরিমাণ সব পাওয়া যাবে তো মক্কার মোয়াজিন সাহেবের আজান শুনে যত মানুষ প্রতি অক্তে নামাজ পড়ে এত বেশি নামাজ তো দুনিয়ার অন্য কোন মসজিদে প্রত্যেক অক্তে পড়ে না সো আমি লক্ষ লক্ষ মানুষের নামাজ পড়ার সংস্কার সব মোয়াজনের পরিমাণ পেতে চাই সেজন্য মক্কার লাইভ আজানটা আমি ফলো করি আমি অবাক হয়ে গেলাম মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য কত ভাবে চেষ্টা করে অথচ আমরা খেলায় হারিয়ে ফেলি আপনার মহল্লার যে আজানটা সব সবার আগে আপনার কানে আসে আপনার মহল্লার আজান ওটা জবাব আপনি দিবেন এরপর বাকিগুলো আপনি দিতে পারলে দিবেন না দিতে পারলে না এই যে আজানের জবাব এই আজানের জবটা আমরা অনেকে বারো মাসে একটু আটটু দেওয়ার চেষ্টা করলেও রমজান মাসে মাগরিবের নামাজের আজান এটার জবাব নিয়মিত আজানের জবাবকারীরাও দেয় খুব কম এটা রমজানের একটা ভুল কেন দেয় না কারণ সেই আসরের পথ থেকে নিয়ে দশ বারো পদ তেরো পদ চোদ্দ পদ ইফতার সামনে নিয়ে বসে যে দাঁত কচ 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 করতেছিল হাতগুলো শুধুমাত্র আকুপাকু করতেছিল যে কখন আপনার বেগুনি ধরবে কখন পেঁয়াজ ধরবে কখন বুটমুরিতে হাত দিবে হ্যাঁ যখন এই করতেছিল সূর্য ডুবছে মহাজেন সাহেব আল্লাহ আকবর হাঁকা শুরু হয়েছে আর হুমরিখে খেয়ে অনেক ঝাঁপায় পড়ছে খাইতে খাইতে কখন আদান শেষ হয়ে গেছে টেরো পায় ঠিক না বে আপনি খান ওক্ত হয়ে গেছে সাথে সাথে আপনি খেলেন আজান শুনলেন সাথে সাথে আপনি খেলেন ভালো কথা একটু মুখে দিয়ে খেতে খেতে খাওয়ার ফাঁকে ফাঁকে মোহাজানের আজানের জবটা দিয়ে ফেলেন কিন্তু ম্যাক্সিমাম মানুষ আমরা এই ভুলটা করি আমি খেয়াল করে দেখেছি যারা নিয়মিত আজান দেয় তারাও আজানের জব দেয় তারাও দেখেছি এটা করে না অর্থাৎ ভুল হয়ে যায় তাহলে আমরা লক্ষ্য করবো তো ইনশাল্লাহ মাগরিবের সময় ইফতারের ফাঁকে ফাঁকে আমরা আজানের জব